আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু আপনাদের 5 বছর থেকে 12 বছর বাচ্চাদের খুব চমৎকার ডিজাইনের যে স্কার্ট টপস কালেকশনগুলো আছে ঈদ কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো 2024 সালের। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো এখন আপনারা সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আজকে আপনাদেরকে কিন্তু বোম্বের যে ক্যাটালগ ড্রেসগুলো আছে বাচ্চাদের, এই যে দেখেন খুব সুন্দর স্কার্ট টপসের যে কালেকশনগুলো আছে ঈদ কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা কিন্তু এখান থেকে চাইলে ঈদ কালেকশনের এই ড্রেসগুলো আপনারা এখন নিতে পারবেন। আর এই স্কার্ট টপসটা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আমি। বোম্বের ক্যাটালগ ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল মার্কেটের মধ্যে। এই যে দেখেন, এটা বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সফট, পরে আরাম, খুব কমফোর্টেবল। আর হাতাটা দেখেন, আপনারা কিন্তু হাতাটা বাটারফ্লাই হাতার স্টাইলে পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আর স্কার্টটা দেখিয়ে দিচ্ছি। স্কার্টের এখানে দেখেন, এখানে কিন্তু সুন্দরভাবে একটা লুপ দেওয়া আছে, বেল্ট খুব সুন্দর, আর কুচি করা আছে স্কার্টটা প্রিন্টের মধ্যে, অনেক চমৎকার। এগুলো কিন্তু আপনারা নতুন ডিজাইনে, নতুন বছরে, নতুন মডেলে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে 2200 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2200 টাকা। 5 থেকে 12 বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা এখন মার্কেটে আসলেও পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আমি আবারও বলছি, আজকে কিন্তু আপনাদেরকে ঈদ কালেকশনে 2024 সালে যে ঈদ কালেকশনে স্কার্ট টপসের কালেকশনগুলো আছে মেয়ে বাচ্চাদের, 5 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ বোম্বের ক্যাটালগ ড্রেস থাকবে। এই যে দেখেন, আমি এই ড্রেসটা এখন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু বোম্বের ক্যাটালগ ড্রেস। হ্যাঁ, এই যে ছবিতে দেখাচ্ছি যে ড্রেসটা, সেম ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, সম্পূর্ণ বোম্বের কালেকশন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাই?
2200 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2200 টাকা। আর সাইজটা থাকবে 5 থেকে 12 বছর বাচ্চাদের জন্য। আর এখানে কিন্তু স্কার্ট টপসের আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্যাটালগ ড্রেস দেখাচ্ছি। দেখেন একই রকম কিন্তু আপনারা দেখেন, একদম সেম টু সেম ড্রেসটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগের ড্রেসটা আর কি। আপনাদের এই যে দেখেন, আমি পুরোপুরি কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। আপনারা যারা মানে ভালো মানের ভালো কোয়ালিটির মার্কেট থেকে বোম্বের স্টাইলিশ মানে স্কার্ট টপসের কালেকশনগুলো নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য ভালো কোয়ালিটির, তারা কিন্তু এগুলো আপনারা এখন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এই টপসটাও কিন্তু এখানে গলার এখানে খুব সুন্দরভাবে কাটার করা আছে। হাতাটা দেখেন অনেক সুন্দর বাটারফ্লাই স্টাইলের হাতা। ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ওয়েস্টার্ন টাইপ আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইলটা। আর নিচের স্কার্টটা দেখাচ্ছি, স্কার্টটা আপনার ডাবল লেয়ারের মধ্যে পাচ্ছেন। দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট, ডাবল লেয়ারের মধ্যে খুবই চমৎকার।
কোমরে রাবার দেওয়া আছে।
আর কোমরে কিন্তু রাবার দেওয়া আছে, স্লিম যারা বাচ্চা আছে তারাও কিন্তু পরতে পারবে। মানে কোমরে রাবার থাকলে কিন্তু যে কারো বডিতে চলে আসবে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। এটা আপনারা চাইলে এখন মার্কেট আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি এই ক্যাটালগ ড্রেসটা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে কিন্তু একটা বেবি পরে আছে ছবিতে, এই সেম ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকের সব বোম্বের ক্যাটালগ ড্রেসগুলো থাকবে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এই ক্যাটালগ ড্রেসগুলো সাইজ থাকবে 5 থেকে 12 বছর বাচ্চাদের জন্য, একই প্রাইস থাকবে। প্রাইসটা কত পড়বে ভাই?
2200 টাকা।
প্রাইসটা পড়বে 2200 টাকা। এগুলো কিন্তু ঈদ কালেকশনে চলে আসছে, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এবার এটার স্কার্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন স্কার্টটা অনেক সুন্দর। দেখেন যারা বিশেষ করে মার্কেটের মধ্যে ভালো মানের ভালো কোয়ালিটির মানে ব্র্যান্ড আইটেমের মধ্যে চান বোম্বে কালেকশনের মধ্যে ক্যাটালগ ড্রেস, তারা কিন্তু এই স্কার্ট টপসগুলো আপনাদের বাচ্চাদের জন্য আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন, অথবা সরাসরিও চলে আসতে পারেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে। এখানে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। দেখেন সেম টু সেম ড্রেসগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে স্কার্ট টপস দেখাচ্ছি। এটা টপসটা দেখেন অনেক সুন্দর, দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর। আর এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে কোমরে, যাতে অটোমেটিক ফিটিংসটা চলে আসে বাচ্চাদের। আর হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অ্যারাবিয়ান স্টাইলের হাতা, অনেক চমৎকার। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, আমি একটু ব্যাক সাইডটা দেখি আপনাদের। দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটা এরকম জিপার দেওয়া থাকবে, এই জন্য একটু আপনাদেরকে ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখালাম। এই যে দেখেন একই রকম। আর এটার স্কার্টটা একটু দেখাচ্ছি, স্কার্টটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে। আর প্রত্যেকটা স্কার্টের কোমরে কিন্তু ইলাস্টিক থাকবে, যারা স্লিম একটু বাবু আছে তারা কিন্তু পরতে পারবে ইলাস্টিকের কারণে। এই যে দেখেন সম্পূর্ণ ইলাস্টিক দেওয়া থাকবে, প্রত্যেকটা স্কার্টের পিছনে কিন্তু ইলাস্টিক থাকবে যাতে কোমরটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়। এখন টোটাল ড্রেসটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন পুরো ড্রেসটা ম্যাচিং, অনেক সুন্দর। আর এটার কিন্তু আরেকটা কালার আছে, আমি ক্যাটালগে দেখাচ্ছি। এই যে দেখেন এই ড্রেসটাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন দুইটা কালার, এই যে ক্যাটালগে একটা কালার আর এই যে দেখেন বাস্তবে আরেকটা কালার, দুইটা কালার পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার মধ্যে। আর প্রাইস কত পড়বে ভাই?
2200 টাকা।
এই ড্রেসটার প্রাইসটা পড়বে 2200 টাকা। আপনারা 5 থেকে 12 বছর বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে অর্ডার করতে পারেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্যাটালগ ড্রেসটা আপনাদের দেখাবো দেখেন অনেক সুন্দর। দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক কিউট, আর এটাই কিন্তু আপনাদেরকে এখন দেখাবো ভিডিওর মাধ্যমে, আপনারা দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ড্রেস। ঈদের কালেকশনে কিন্তু এই ড্রেসগুলো চলে আসছে। এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু হাতাটা দেখেন খুব সুন্দরভাবে বাটারফ্লাই স্টাইলের হাতা। আর এটাও কিন্তু টি শার্টের মধ্যে পাচ্ছেন, গেঞ্জির মধ্যে খুব সুন্দর সফট টি শার্টের মধ্যে। আর এটার যে প্যান্টটা সেটা একটু দেখে আপনাদের স্কার্টটা। এই যে দেখেন ডেনিমের মধ্যে পাচ্ছেন আপনারা, দেখেন স্কার্টটা অনেক সুন্দর, জিন্সের ডেনিম কাপড়ে, এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ কোয়ালিটিফুল। ব্যাক সাইডটা দেখি ভাই। আর দেখেন ব্যাক সাইডে পিছনে কিন্তু দুইটা কিন্তু পকেট দেওয়া আছে, আর ভিতরে কিন্তু রাবার দেওয়া আছে।
আর ভিতরে রাবার দেওয়া আছে,
এই যে দেখেন ভিতরে রাবার দেওয়া আছে, ছোট বড় করে পরা যাবে, এই যে রাবার দেওয়া আছে।
ভিতরে রাবার দেওয়া আছে, ছোট বড় করা যাবে।
আচ্ছা, এটার উপরে টপসটা আবার দেখে, এই যে টোটাল সেটটা, হ্যাঁ এটাও কিন্তু বোম্বের ক্যাটালগ ড্রেস আপনারা পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে ভাই?
2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। এটাও আপনারা কিন্তু 5 থেকে 12 বছর বাচ্চাদের জন্য অনলাইন অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্যাটালগ ড্রেস দেখাচ্ছি, এটাও স্কার্ট টপসের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এই স্কার্ট টপসগুলো আপনারা 5 থেকে 12 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন এই মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। এগুলো আপনারা এখন ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটার কিন্তু আরেকটা কালার আছে, এই যে দেখেন আমি ক্যাটালগে দেখাচ্ছি, দেখেন এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, এই ড্রেসটায় দুইটা কালার পাবেন। এই যে দেখেন ক্যাটালগে আরেকটা কালার দেওয়া আছে। আর এটার প্রাইস কত পড়বে ভাই?
2200 টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে 2200 টাকা। আর সাইজটা থাকবে 5 থেকে 12 বছর বাচ্চাদের।
গাইস, এখন আমি আরেকটা ক্যাটালগ ড্রেস দেখাচ্ছি আপনাদের। এটার টপসটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন খুব সুন্দরভাবে বাটারফ্লাই হাতা দেওয়া আছে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে বুকের এখানে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার। আর এটার স্কার্টটা কিন্তু অনেক সুন্দর, বল প্রিন্ট ছাপার মধ্যে দেখেন খুব চমৎকার। আর এই ড্রেসটার প্রাইসটা কত থাকবে ভাই?
2200 টাকা।
আর এই ড্রেসটার প্রাইস থাকবে 2200 টাকা। আপনারা 5 থেকে 12 বছর বাচ্চাদের জন্য একই রকম প্রাইসে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, বিশেষ করে আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে মেয়ে বাচ্চাদের জন্য আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই ধরনের বোম্বের যে ক্যাটালগ ড্রেসগুলো, স্কার্ট টপসের কালেকশন, ঈদ কালেকশন যেগুলো আসছে এগুলো আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
2200 টাকা।
এই ড্রেসটার প্রাইসটা পড়বে 2200 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা সাইজটা থাকবে 5 থেকে 12 বছর বাচ্চাদের। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্যাটালগ ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। এটার গলাটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, সাইডে কিন্তু কুচি করা আছে, অনেক সুন্দর টপসটা। আর এটার স্কার্টটা একটু আলাদাভাবে আমরা দেখাই। স্কার্টের সাথে কিন্তু একটা বেল্ট পেয়ে যাবেন, দেখেন বেল্টটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পরাতে পারবেন। আর স্কার্টটা কিন্তু খুবই ফ্যাশনেবল, দেখেন অনেক চমৎকার। এটাও কিন্তু বোম্বের ক্যাটালগ ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন স্কার্ট টপসের সেট। আর এটার প্রাইসটা কত থাকবে?
2200 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। 5 থেকে 12 বছর বাচ্চাদের অর্ডার করতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা স্কার্ট টপসের কালেকশন দেখাবো। এটাও কিন্তু বোম্বের কালেকশনে আপনারা পাচ্ছেন ক্যাটালগ ড্রেস, দেখেন অনেক চমৎকার, খুব চমৎকার কিন্তু ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা খুবই ব্যতিক্রম। এটার দেখেন টপসটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন প্রিন্টের কাজ করা আছে, এখানে একটা ফিতে দেওয়া আছে। হাতাটা অনেক সুন্দর, দেখেন হাতার কিন্তু শোল্ডার হাতা পাচ্ছেন, দেখেন হাফ শোল্ডার স্টাইলে, অফ শোল্ডার, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন ড্রেসটা।
অফ শোল্ডার।
আর এটার সাথে যে স্কার্টটা আছে, স্কার্টটা দেখাচ্ছি, এই যে দেখেন স্কার্টটা সম্পূর্ণ ফ্যাশনেবল পাচ্ছেন। আর স্কার্টটার কিন্তু ঘেরও অনেক চওড়া থাকবে, দেখেন সম্পূর্ণ ফ্যাশনেবল পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
2200 টাকা।
আর এই ড্রেসটার প্রাইস পড়বে 2200 টাকা। এটা আপনারা 5 থেকে 12 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা হাফ শোল্ডারের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন হাফ হাতার মধ্যে। সো ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরাতে পারবেন, দেখেন অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু বোম্বের ক্যাটালগ ড্রেসের মধ্যে পাচ্ছেন। আর স্কার্টটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন প্রিন্টের মধ্যে স্কার্টটা অনেক সুন্দর। আর বিশেষ করে যারা এখন ঈদের আগে কেনাকাটা করতে চাচ্ছেন, ঈদ কালেকশনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু এখনই এই ড্রেসগুলো এখান থেকে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। যেহেতু ভাইয়ের কিন্তু ঈদ কালেকশনগুলো চলে আসছে এবং ঈদের ড্রেসগুলোই আপনাদেরকে দেখালো সম্পূর্ণ নতুন ডিজাইনে নতুন বছরে 2024 সালের। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কারণ এই দোকান থেকে কিন্তু এখন আপনারা বাচ্চাদের জন্য ঈদ কালেকশনের যে লেটেস্ট ড্রেসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু ডে বাই ডে আপনারা কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা ওবায়দ ভাইকে পেয়ে যাবেন। আর ওবায়দ ভাই কিন্তু সবসময় এই দোকানে থাকে, উনি একজন অনার এই দোকানের। সো ওনার কাছ থেকে ড্রেসগুলো সরাসরি আপনার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।